আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। মার্কিন চাপে হাঁসফাঁস করছে ভারতের অর্থনীতি। প্রবল শুল্ক চাপের কারণে অক্টোবর মাসে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি কমেছে সাড়ে আটাশ শতাংশের বেশি। মার্কিন পোশাকের বাজার থেকে ছিটকে পড়ছে চীনও। গত অক্টোবরে আমদানিকারক আমেরিকার বাজারে চীনের পোশাক রপ্তানি কমেছে তেপ্পান্ন শতাংশের বেশি। এদিকে সার্বিকভাবে যুক্তরাষ্ট্র পোশাক আমদানি কমে যাওয়ায় গত অক্টোবরে গার্মেন্টস রপ্তানি কমেছে বাংলাদেশও। তবে চমক দেখিয়েছে কম্বোডিয়া। সবাইকে ছাড়িয়ে দেশটির রপ্তানি বেড়েছে সাড়ে ছয় শতাংশ। বাকিটা দেখুন ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের বাজারে পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্কে প্রবল চাপে পড়েছে ভারতের পোশাক রপ্তানি। দেশটির Office of Textile and Apparel ওটেক্সার তথ্য বলছে, গত অক্টোবরে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পোশাক রপ্তানি কমেছে আটাশ দশমিক দুই সাত শতাংশ। এ সময় দেশটি আমেরিকায় পোশাক রপ্তানি করেছে সাড়ে উনত্রিশ কোটি ডলারের। এমন বাস্তবতায় ভারতীয় পণ্যের ওপর আরও পাঁচশো শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়ে একটি বিলের সম্মতি দিয়ে রেখেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সত্যি যদি ট্রাম্প এটি কার্যকর করেন, তাহলে মার্কিন বাজার থেকে ছিটকে পড়বে ভারত। এদিকে চীনের অবস্থা আরও করুণ। অক্টোবরে মার্কিন বাজারে চীনের পোশাক রপ্তানি কমেছে তেপ্পান্ন দশমিক দুই সাত শতাংশ। এ সময় মার্কিন বাজারে মাত্র একাত্তর কোটি ত্রিশ লাখ ডলারের পোশাক রপ্তানি করতে পেরেছে দেশটি। গত অক্টোবরে আমেরিকার বাজারে ইন্দোনেশিয়ার পোশাক রপ্তানি কমেছে তেরো দশমিক দুই সাত শতাংশ। ভিয়েতনামের রপ্তানি কমেছে চার দশমিক সাত দুই শতাংশ। তবে দারুণ চমক দেখিয়েছে বাংলাদেশের অন্যতম প্রতিযোগী কম্বোডিয়া। সব দেশের যেখানে রপ্তানি প্রবৃদ্ধি ঋণাত্মক, সেখানে মার্কিন বাজারে ছয় দশমিক পাঁচ দুই শতাংশ প্রবৃদ্ধি পেয়েছে দেশটি। মার্কিন বাজারে পোশাক রপ্তানি কমেছে বাংলাদেশেরও। অক্টোবরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পোশাক রপ্তানি কমেছে দশ দশমিক সাত সাত শতাংশ। এদিকে ভোক্তা চাহিদা কমায় অক্টোবরে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানি কমেছে আঠারো দশমিক পাঁচ তিন শতাংশ। Mahima Poly, desk report, Ekushey television.
Bank ব্যবস্থা থেকে সরকারের ঋণ নেওয়া আবারও বাড়ছে। চলতি অর্থ বছরের প্রথম চার মাসে ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নেয়ার চেয়ে সরকার বেশি পরিশোধ করেছিল পাঁচশো তিন কোটি টাকা। তবে গত দুই মাসে বেড়েছে ঋণ। চলতি অর্থ বছরের শুরু থেকে গত চার জানুয়ারি পর্যন্ত ব্যাংক ব্যবস্থা থেকে সরকার প্রায় ষাট হাজার কোটি টাকার ঋণ নিয়েছে। সব মিলিয়ে ব্যাংক ব্যবস্থায় সরকারের মোট ঋণ স্থিতি প্রথমবারের মতো ছয় লাখ কোটি টাকা ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত চার জানুয়ারি পর্যন্ত ব্যাংক ব্যবস্থায় সরকারের মোট ঋণ স্থিতি বাড়িয়েছে দাঁড়িয়েছে ছয় লাখ দশ হাজার ছয়শো একষট্টি কোটি টাকা। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকে রয়েছে এক লাখ বাইশ হাজার চারশো উনত্রিশ কোটি টাকা। গত জুন শেষে যা ছিল আটানব্বই হাজার চারশো চব্বিশ কোটি টাকা। এ হিসেবে বাংলাদেশ ব্যাংকে বেড়েছে চব্বিশ হাজার ছয় কোটি টাকা। আর বাণিজ্যিক ব্যাংকগুলোতে সরকারের ঋণ স্থিতি বেড়ে চার লাখ আটাশি হাজার দুশো বত্রিশ কোটি টাকা হয়েছে, গত জুনের তুলনায় যা পঁয়ত্রিশ হাজার সাতশো একান্ন কোটি টাকা বেশি। দেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। প্রতি ভরিতে সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলে ভালো মানের সোনার দাম বেড়ে দুই লাখ সাতাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকায় উঠেছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই লাখ সাতাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ সতেরো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি এক লাখ পঞ্চান্ন হাজার চারশো তেইশ টাকা। সোনার নতুন এই দাম আজ থেকে কার্যকর হয়েছে। এদিকে বিশ্ববাজারেও সোনা ও রূপার দাম বেড়েছে। বৈশ্বিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ছাড়িয়েছে চার হাজার পাঁচশো মার্কিন ডলার। বৈশ্বিক অস্থিরতা অব্যাহত থাকলে সোনার দাম আরও বাড়তে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কেই সূচক আটশো বাইশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার নশো উনচল্লিশ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক। হ্যাংসেংয়ের সূচক বিরাশি পয়েন্ট বেড়ে অবস্থান করছে ছাব্বিশ হাজার দুশো একত্রিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার সাতশো চুয়াল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে চার হাজার একশো বিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে সাঁইত্রিশ পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ছশো চার পয়েন্ট কমে অবস্থান করছে তিরাশি হাজার পাঁচশো ছিয়াত্তর পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক চার নয় পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো চুয়ান্ন পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে তেষট্টি দশমিক তিন চার ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে এক দশমিক তিন পাঁচ ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর জানাবো। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সতেরো দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক সাত পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক চার এক সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক শূন্য পাঁচ সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক আট নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য আট সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন উনপঞ্চাশ দশমিক ছয় নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক দুই চার সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা সত্তর পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো একষট্টি টাকা একষট্টি পয়সা আর বিক্রয় মূল্য একশো আটষট্টি টাকা পঁচাত্তর পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা দুই পয়সা এবং বিক্রয় মূল্য একশো সাতচল্লিশ টাকা এগারো পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে তিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে আশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা ছয় পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা দুই পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা সাতাশ পয়সা আর বিক্রি হচ্ছে এক টাকা চুয়াল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা এগারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা একষট্টি পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে Business. আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।